কাজরি আমার নাতনি, আর আমি ওকে কিছুতেই কুমারী মা হতে দেব না। ওর সন্তানকে মেরে ওকে বিয়ে দেব খুব বড় একটা পরিবারে।
দেখুন ঠাকুমা, আমি আপনার কাছে হাত জোড় করছি, আমি আপনার পুরো পরিবারকে সম্মান করছি, কিন্তু আপনি কি করে একজন মায়ের অনুমতি ছাড়া তার সন্তানকে মারতে পারেন? মায়ের সঙ্গে শুধু সন্তানের হৃদস্পন্দন নয়, নিঃশ্বাসও জুড়ে থাকে। আপনিও তো একজন নারী, অন্তত আপনি বোঝার চেষ্টা করুন যে যদি আপনি এমনটা করেন তাহলে কাজরির কি অবস্থা হবে। ভগবানের দোহাই, একজন মায়ের সঙ্গে এমনটা করবেন না। আর এই যে বাচ্চাটাকে ঈশ্বর প্রাণ দিয়েছেন, তাকে মারার অধিকার আপনাকে কে দিয়েছে? না, আমি আপনাকে এমন করতে দেব না। তাতে যদি আমাকে নিজের প্রাণও দিতে হয় আমি তাই দেব। আমি হাত জোর করছি, আপনি আমার অনুরোধটা রাখুন, করবেন না এমনটা, মারবেন না কাজরি আর ওর বাচ্চাটাকে, ওদের রেহাই দিন।
গয়না, কোনো দরকার নেই ওদের সামনে হাত জোর করার। আগে আইনের বিরুদ্ধে গিয়ে আমাদের উপর গুলি চালিয়েছে ওরা, আমাদের হুমকি দিয়েছে, আর এখন মায়ের ইচ্ছে ছাড়া তার বাচ্চাকে মেরে ফেলার চেষ্টা করছে ওরা। আপনার কি মনে হয় আপনারা সবকিছু করতে পারেন? পুলিশ আপনাদের এমনি এমনি ছেড়ে দেবে?
পুলিশ? কে ডাকবে পুলিশকে? তুমি? আরে তুমি কি জানো কার সামনে দাঁড়িয়ে আছো তুমি? হ্যাঁ, আমি যদি চাই তাহলে এই মুহূর্তে পুঁতে দেব, কেউ টেরটি পাবে না।
দয়া করো ঠাকুমা, একটু শান্ত হয়ে যাও প্লিজ, কাউকে কিছু করো না প্লিজ।
আচ্ছা, আর তোর যা মনে আসবে তা তুই করবি? সমাজে আমার সম্মান ধুলোয় মিশিয়ে দিবি? অবিবাহিত মেয়ে গর্ভে সন্তান নিয়ে ঘুরে বেড়াবি আর আমি চুপ করে থাকবো, সেটাই চাস তুই?
ঠাকুমা, আমি যে ভুলটা করেছি তার জন্য আমি ক্ষমা চেয়ে নিয়েছি, তাও আমি হাত জোড় করে ক্ষমা চাইছি।
যা খুশি তাই করেছিস, এবার আমি আমার খুশি মতো কাজ করব, কারণ তুই তো শুধরবি না। আরে হতচ্ছাড়ি, তোকে আমাদের পরিবারেই জন্ম নিতে হয়েছিল, তারপরেও রোয়াব দেখো। আমিও সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, যদি তুই আমাদের কথা না ভেবে থাকিস তাহলে আমরা কেন তোর কথা চিন্তা করব? যদি তুই সন্তানকে না মারতে চাস তাহলে আমাকেই কোনো সিদ্ধান্ত নিতে হবে।
আর তার জন্য যদি তোর প্রাণ নিতে হয় তাও আমি নেব।
দাঁড়ান, এরকম করবেন না।
দাঁড়ান, এরকম করবেন না। দেখুন, আপনারা এটা করতে পারেন না, এটা ভুল, এটা আপনারা করতে পারেন না।
না, কাজরি বিয়ে না করেই গর্ভবতী হওয়ার পাপ করেছে, তোর শাস্তি তোকে পেতেই হবে। কাজরি আমার নাতনি, আর আমি ওকে কুমারী মা হতে দেব না।
দাঁড়ান, কাজরি বিবাহিত।
কে কে এর স্বামী বলো? কি হলো?
হ্যাঁ, কাজরি বিবাহিত, আর ওর গর্ভে যে সন্তান আছে সেটা ওনার।
কি, ও কাজরির স্বামী? কি রে কাজরি, এই মেয়েটা যা যা বলছে সব সত্যি? ও তোর স্বামী, আর তোর গর্ভে ওর সন্তান বড় হচ্ছে? কি রে বল?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার স্বামী, আমরা বিবাহিত, আর আমার গর্ভে ওরই সন্তান আছে।
আমাকে ক্ষমা করে দেবেন ডাক্তারবাবু, আমায় আমাদের বাচ্চাকে বাঁচানোর জন্য এত বড় মিথ্যেটা বলতে হচ্ছে।
কাজরি, তুই পালিয়ে বিয়ে করে নিলি আর আমাদেরকে জানালিও না? এত বড় কথা লুকিয়ে যেতে তোর লজ্জা করলো না?
আপনারা কাজরিকে দোষ দেবেন না, এতে কাজরির কোনো দোষ নেই। ও আপনাদের সবাইকে বলতেই চেয়েছিল, কিন্তু এটা ভেবেই ভয় পাচ্ছিল যে ও যদি বলে তাহলে আপনারা কি করবেন ওর সঙ্গে। কিন্তু কাজরি নিজের স্বামীর সঙ্গে খুবই খুশি, একে অপরের প্রতি কত টান রয়েছে, খুব ভালোবাসে একে অপরকে। আর এখন তো কাজরি মাও হতে চলেছে। তাই আপনারাও আপনাদের পুরনো রাগকে ভুলে গিয়ে কাজরি আর ওর সন্তানকে মেনে নিন না।
ওর সন্তানকে মেনে নেওয়ার প্রশ্ন তো পরে আসছে, তার আগে এটা তো নিশ্চিত করতে হবে যে এই কাজরি সত্যি বিবাহিত নাকি তোমরা সবাই মিলে আমাদের বোকা বানাচ্ছ। কারণ সত্যি যদি ও বিবাহিত হয়ে থাকে তাহলে ওর সিঁথিতে সিঁদুর আর গলায় মঙ্গলসূত্র নেই কেন? হ্যাঁ
দেখুন, আপনারা আমার কথা শুনুন, আমি আপনাদের।
আরে কাজরি, তুমি তো রোজই সিঁদুর পরো, মঙ্গলসূত্র পরো, তাহলে হঠাৎ আজ কি হলো?
হ্যাঁ, ওই আসলে আসলে বাচ্চাকে খেয়াল রাখার চক্করে আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে, আর সেই কারণে সিঁদুরটাও পরা হয়নি আর মঙ্গলসূত্রটাও পরিনি। ঠাকুমা, আমার কিন্তু এসব ঠিক মনে হচ্ছে না, ঠিক কোনো গন্ডগোল আছে। ঠিক আছে, যদি তুই সত্যিই বিবাহিত হয়ে থাকিস তাহলে আমাদের সব প্রথম থেকে বল যে তোদের দেখা হলো কোথায়, বিয়ে কি করে হলো, কে এই ছেলেটা আর কি করে, সব বল।
বল।
আমি বলছি, ওই কাজরি আপনাদের সবাইকে দেখে একটু ভয় পেয়ে গেছে, তাই আমি বলে দিচ্ছি আপনাদের। উনি ডাক্তারবাবু। আমি বলতে চাইছি ওনার নাম আয়ুষ্মান। উনি ডাক্তার, তাই কাজরি ওনার কাছে চিকিৎসা করাতে গেছিল, তখন তখনই ওদের পরিচয় হয়েছে। আর তারপর আস্তে আস্তে এদের দুজনের মধ্যে ভালোবাসা হলো, তারপর ওরা বিয়ে করে নিল।
ওদের বিয়ে হয়েছে অনেক মাস হয়ে গেছে, ওরা খুব আনন্দে আছে একে অপরের সঙ্গে, এরা একে অপরকে খুব ভালোবাসে। আর এখন তো কাজরি মাও হতে চলেছে। শুধু আপনাদের আশীর্বাদই অসম্পূর্ণ ছিল, আর এখন আপনারা এসে গেছেন, ও সেটাও পেয়ে যাবে।
কাজরি, সত্যি কথা বল, যা আমি এখানে শুনছি সেসব সত্যি তো? কারণ তুই ভালো করেই জানিস যে আমি মিথ্যেবাদীদের কতটা ঘেন্না করি। আর শোন, এখনো সময় আছে, সুযোগ দিচ্ছি, সত্যি কথা বল, না হলে।
ঠাকুমা, এটা
চুপ! আমার নাতনির সঙ্গে কথা বলছি, তোমার মাঝখানে কথা বলার কোনো প্রয়োজন নেই। বল কাজরি, এসব সত্যি? এই ডাক্তারের সন্তান তোর গর্ভে রয়েছে আর ও তোর স্বামী? বল।
হ্যাঁ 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 ঠাকুমা, এ এ এ এ এ আমারই স্বামী। আমাদের দুজনে বিয়ে হয়েছে আর আমার গর্ভে ওরই সন্তান আছে।
আরে তাহলে আনন্দ করো, হাঁ করে দেখছো কি? উৎসব করো। আমার নাতনির বিয়ে হয়ে গেছে আর ও মাও হতে চলেছে। বাহ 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 বাহ, নাচো সবাই, বাহ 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 বাহ। আরে আমি বড় মা হতে চলেছি, আরে উৎসব করো, উৎসব। কাজরি, এখানে আয়। আরে এখানে আয়, ভয় পাচ্ছিস কেন? আ সাবাস, এই হলো আমার নাতনি। হ্যাঁ, আরে পাগলি, যদি তুই প্রথমেই সব সত্যি বলে দিতিস তাহলে এত ঝামেলা ঝঞ্ঝাট হতো নাকি? কিন্তু না, তুই তো আমাদের শত্রু ভাবিস, তাই না? আরে বাবা, এত বড় পরিবার, ডাক্তার বাবুকে বেছে নিয়েছিস, এ তো আনন্দের কথা। তা আমি কি তোর আনন্দে বাধা দেব? হ্যাঁ, আরে শোনো, চলো আনন্দ করো সবাই, চলো।
অনেক হয়েছে ঠাকুমা, এবার তোমার নাতনি আর নাত জামাইকে আশীর্বাদ করবে তো?
হ্যাঁ হ্যাঁ, দেব তো। এই কাজরি, আয় আশীর্বাদ নে। আরে বাবা জীবন, এসো আশীর্বাদ নাও।
কমলা, চলো।
না দিদি, আমি তোমাকে কোথাও যেতে দেব না। দিদি তুমি তো জানোই না আমার স্বামী আছে না আমার ছেলে। পরিবার বলতে শুধু তোমরাই আছো। তোমরা যদি আমাকে ছেড়ে দাও আমি কোথায় যাব?
ছেড়ে দিন না দিদি, দিদিভাই তো নিজের ভুলটা বুঝতে পেরেছে, ক্ষমা করে দিন না ওকে।
হ্যাঁ দিদি, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুলটা সত্যি বুঝতে পেরেছি। তুমি যা বলবে, যেভাবে বলবে আমি সেভাবেই চলবো, শুধু শেষ সুযোগ একটা দাও।
রাজি হয়ে যান না দিদি, যে ভুল করে তার থেকে যে ক্ষমা করে সে অনেক বড়, আর সবারই তো ভুল সংশোধন করার একটা সুযোগ পাওয়া উচিত।
সেটা ঠিকই বলেছ। ঠিক আছে বড় বউ, তুমি আমাদের সঙ্গে বাড়ি যাবে।
হ্যাঁ সত্যি? চলো।
এত তাড়াহুড়ো নয় বড় বউ, আমার একটা শর্ত আছে।
আরে দিদি, একটা কি হাজারটা শর্ত মানতে রাজি আছি, তুমি শুধু বলে দেখো। হ্যাঁ।
হাজারের কথা বলো না বড় বউ, আগে একটা শর্ত শোনো। কে জানে, হতে পারে একটা শর্ত শুনেই তোমার পায়ের তলার মাটি একেবারে সরে যাবে।
বেঁচে থাকো, বেঁচে থাকো, সদা সুখী হও। হুম। আসলে কি জানো বাবা জীবন, আমার এই নাতনিটা আমার খুব আদরের। তোমরা বিয়েটা তো না জানিয়ে করে ফেলেছ, ঠিক আছে, তোমরা খুশি, আমরাও খুশি, কিন্তু বিয়ে যখন করেইছ, তাই আমার নাতনিকে সামলে রাখা, ওকে সুখী করা তোমার দায়িত্ব। আমার নাতনির চোখ দিয়ে সামান্যতম চোখের জল যদি পড়ে, একটা কথা মনে রেখো যে গুলি সবসময় হাওয়ায় চালানো হয় না, বুক ভেদ করেও যেতে পারে।
আরে বাবা জীবন, এদিক ওদিক কি দেখছো? আমার দিকে তাকাও, মনে হয় তুমি আমার কথাটা ভালো করে বুঝতে পারোনি।
না না ঠাকুমা, আমরা বুঝে গেছি, গেছি আমরা বুঝে। তুমি সবকিছু ভুলে যাও।
ঠিক আছে, তুই বলছিস যখন ভুলে যাচ্ছি, সব ভুলে গেলাম আমি। আচ্ছা ছেলেরা।
হ্যাঁ ঠাকুমা।
তোমরা গ্রামে ফিরে যাও, আর আগে আমাদের জিনিসপত্র এখানে রাখো। গ্রামে গিয়ে এই সুখবর ছড়িয়ে দাও, মিষ্টি মুখ করিও সবাইকে।
ঠাকুমা, তোমরা দুজন যাবে না?
না, আরে যতদিন তোর সন্তান না জন্ম নেয় ততদিন তোর দেখাশোনা করার দায়িত্ব তো আমারই, তাই না? তাহলে যাব কেন? আমি এখানেই থাকবো। হ্যাঁ, তোর সঙ্গে।
কি, তোমরা দুজন এখানে কিভাবে?
আরে কি করে মানে?
কেন, তোর কোনো সমস্যা আছে? যদি সমস্যা থাকে তাহলে বলে দে, আমরা তোকে আর জামাইবাবুকে আমাদের সাথে গ্রামে নিয়ে যাব, তারপর তোদের দুজনকে ওখানেই রাখবো।
না না, আমাদের কোনো অসুবিধে নেই, আপনাদের কাউকে নিয়ে যেতে হবে না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন এখানে।
আচ্ছা, একটা কথা বুঝতে পারছি না, তুমি কেন এত কথা বলছো? না মানে প্রথমে কাজরি আর জামাইবাবু, ওদের প্রেমের গল্প তুমি বলছো, তারপর অন্য কাউকে প্রশ্ন করলে উত্তরটাও তুমিই দিচ্ছ। তুমি কে বলো তো? আর এই বাড়িতে কি করছো?
এটা তুমি কি বলছো দিদি?
আরে আমার শর্ত বলছি তো তোমায়, বাড়িতে যাবে তুমি, তবে আমার বাড়ির বৌমা হয়ে নয়, বাড়ির কাজের লোক হয়ে। যে গয়নাকে তুমি এত কষ্ট দিয়েছ, ওকে অপহরণ করার চেষ্টা করেছো, ওকে মারার চক্রান্ত করেছো, সেই গয়না আর তার হবু সন্তানের সেবা করবে কাজের লোক হয়ে।
কিন্তু দিদি এটা
বলো বড় বউ, শর্তে রাজি তো?
কি করি এখন? ওই গয়নার সেবা করাবে দিদি, আর আমার কাছে আর কোনো উপায়ও তো নেই।
হ্যাঁ হ্যাঁ, রাজি আছি দিদি, রাজি আছি, সব সব কিছু করব।
সাব্বাস, তাহলে চলো বাড়ি।
হ্যাঁ।
কিন্তু একটা কথা শুনে রাখো, যদি আমার একটু সন্দেহ হয় না যে তুমি গয়না আর তার হবু সন্তানের কোনোভাবে এইটুকু কষ্ট দেওয়ার চেষ্টা করো, তাহলে মনে রেখো তোমার আমি এমন অবস্থা করব যে তুমি জানকী দেবীর কাছে ক্ষমা চাওয়ারও অবস্থায় থাকবে না, বুঝেছ? চলো কমলা।
কি হলো মেয়ে, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কে তুমি? আমার নাত জামাই আর নাতনির মাঝখানে তুমি কি করছো?
কাজরি অচেনা নয়। আমরা যখন আজকে হসপিটালে গেছিলাম জানতে পারলাম ওর স্বামীও ওই গয়নাদের গ্রামেই থাকে, কিন্তু বেচারার গ্রামের বাইরে শহরে যেতে হয়েছে কোনো কাজের জন্য। সেই জন্য আমরা ভাবলাম যতক্ষণ না ওর স্বামী ফিরে আসছে আমরাই ওর খেয়াল রাখবো।
আমি কাজরির বান্ধবী, আর আমিও মা হতে চলেছি।
খুব ভালো, কিন্তু একটা কথা বলো তো আমায়, তোমার স্বামী কোথায়?
ওই আমার স্বামী কাজের সূত্রে বাইরে আছেন, তাই জন্য কাজরি আমায় সাহায্যের জন্য এখানে ডেকে নিয়েছে। তাই আমরা দুই মা মিলে অনেক গল্প করে একে অপরের সাহায্য করে দিই।
এই কাজরি, এই মেয়েটা যা যা বলছে সব সত্যি?
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, ও আমার বন্ধু গয়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে কাজরি, খুব ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে একটা ঘর দেখা, আমি বিশ্রাম নেব।
আরে ওদিকে কোথায় যাচ্ছ? ওদিকে কোন ঘর রয়েছে?
কি রে কাজরি, তুই নিজের বাড়িতেই জানিস না যে ঘর কোথায় আছে?
এই কাজরির বাড়ির লোক আমাকে ওর স্বামী মনে করছে।
ডাক্তারবাবু আমায় ক্ষমা করে দেবেন, আমি যা কিছু করছি আমাদের সন্তানের জন্য করছি।
গয়না, তুমি বড্ড সরল। ওরাই সব কিছু টাকার জন্য করছে। প্রথমে নিজে এসেছিল আমাদেরকে লুটতে, আর এখন নিজের পুরো পরিবারকে নিয়ে এসছে এখানে।
না না, ওই আসলে অতিথিদের জন্য ঘর ওদিকে আছে, আর আপনারা তো আমাদের পরিবারই, তাই আমরা তো আপনাদের বড় ঘরেই রাখবো, তাই না?
হ্যাঁ, তা তো ঠিক।
তাই উনি বলতে চাইলেন বড় ঘর ওইদিকে রয়েছে।
আচ্ছা শোন কাজরি, চল দিদিভাই, এখন একটু বিশ্রাম নেব, আর তারপরে জমিয়ে বসে খাবার খাবো দুজনে মিলে। হ্যাঁ, আয় চল। বাবা জীবন, স্ত্রী এখানে, তুমি ওখানে কি করছো?
গয়না, এসব
চলো আমাদের সঙ্গে, তোমার সাথে তো কত কথা আছে।
এই কাজরির বাড়ির লোক আমাকে ওর স্বামী মনে করছে।
ডাক্তারবাবু আমায় ক্ষমা করে দেবেন, আমি যা কিছু করছি আমাদের সন্তানের জন্য করছি।
গয়না, তুমি বড্ড সরল। ওরাই সব কিছু টাকার জন্য করছে। প্রথমে নিজে এসেছিল আমাদেরকে লুটতে, আর এখন নিজের পুরো পরিবারকে নিয়ে এসছে এখানে।
আরে এসো।
ডাক্তারবাবু, এই সব কিছু শুধুমাত্র আমাদের সন্তানের কথা ভেবে করতে হচ্ছে আমাকে, ক্ষমা করে দেবেন আমায়।